হামজাদের আরও শক্তিশালী দলের বিপক্ষে খেলাতে চায় বাফুফে। শক্তিশালী দলের বিপক্ষে প্রীতি ম্যাচ আয়োজনের কথা ভাবছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। শনিবার রাজধানীর একটি হোটেলে বাফুফের বিভিন্ন কার্যক্রম, ভবিষ্যৎ পরিকল্পনা ও কর্মপন্থা নিয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। তার কথা, প্রীতি ফুটবল ম্যাচের ক্ষেত্রে আমাদের ভাবনা আরও শক্তিশালী দলগুলোর বিপক্ষে খেলা, যাতে দল আরও উন্নতি করতে পারে। এখন আমরা এশিয়ান কাপের জন্য লড়াই করছি। ভবিষ্যতে অলিম্পিক কোয়ালিফাইং বা বিশ্বকাপ বাছাই আসবে। সেক্ষেত্রে প্রস্তুত হওয়ার জন্য ওই মানের দলের বিপক্ষে খেলতে হবে। দেশের ফুটবলের উন্নয়নে বাফুফের পরিকল্পনার কথা তুলে ধরে তিনি বলেন, ফুটবলকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার কাজ শুরু করেছি। চরে, পাহাড়ে, বিচে, রাস্তায় এবং অবশ্যই মাঠে। নারীরা অনেক দিন পর বড় দলের সঙ্গে খেলছে, র্যাঙ্কিংয়েও অনেক এগিয়েছে। বাফুফে সভাপতি বলেন, আমাদের দলের খেলা, মাঠ, জার্সি, ইকুইপমেন্ট নিচু মানের ছিল বলে অভিযোগ, সেখানেও আমরা উন্নতি করছি। তৃণমূল পর্যায়ে কাজ শুরু হবে জানিয়ে দেশের ফুটবল প্রধান বলেন, জেলা ফুটবল আমরা চালু করতে পারিনি। এমন নয় যে বিষয়টা আমরা এড়িয়ে গেছি, চেয়েছি বয়সভিত্তিক শুরু করতে। এরপর ধাপে ধাপে জেলা, আন্তজেলা ফুটবল শুরু করতে চাই। বাজেট প্রসঙ্গে তাবিথ বলেন, ক্রীড়াক্ষেত্রের বরাদ্দ নিয়ে তেমন কথা হয় না। দু হাজার কোটির মধ্যে নশো কোটি চলে যায় বেতন ও মেনটেন্যান্স, অপারেশনাল ও অন্যান্য বিষয়। বাকিটা উন্নয়নমূলক কাজে লাগে। অনেক কাঠামো পুরনো, অকেজো। এখানে সংস্কার কাজ করে আর কতদিন? ক্রীড়া পণ্যের ক্ষেত্রে ছত্রিশ শতাংশ ট্যাক্স, এটা যেন বিবেচনা করা হয় এবং মওকুফ করা বা কমানো হয়। ভারতে এই ট্যাক্স মাত্র বারো শতাংশ।
হামজা সমিতের অভিষেকের পরও র্যাঙ্কিংয়ে পেছাল বাংলাদেশ। বাংলাদেশ ফুটবলে একরাশ স্বস্তির বাতাস নিয়েই এসেছিলেন হামজা চৌধুরী আর সমিত সোম। তবে তাদের ঘরের মাঠে অভিষেকটা ভালো হয়নি তাদের। এবার তার ছাপ পড়ল ফিফা র্যাঙ্কিংয়ে। বৃহস্পতিবার প্রকাশিত র্যাঙ্কিংয়ে দেখা গেছে বাংলাদেশ পিছিয়ে গেছে তাতে। বাংলাদেশ গেল ফিফা উইন্ডোয় খেলেছে দুই ম্যাচ, দুটো ম্যাচে খেলেছে জাতীয় স্টেডিয়ামে। ঘরের মাঠে ভুটানের বিপক্ষে অভিষেক ম্যাচে হামজা ছয় মিনিটেই পেয়ে যান গোলের দেখা। এরপর ভুটানকে বাংলাদেশ হারিয়েছে দুই শূন্য গোলে। তবে সিঙ্গাপুরের বিপক্ষে পরের ম্যাচে বাংলাদেশ জিততে পারেনি, দারুণ লড়াই করে হেরেছে দুই এক গোলে। সেই এক হারই বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে র্যাঙ্কিংয়ে। সবশেষ উইন্ডোর আগে বাংলাদেশ ছিল একশো তিরাশিতম স্থানে। আজ ঘোষিত ফিফা র্যাঙ্কিংয়ে দেখা গেছে এক ধাপ নেমে অবস্থান করছে একশো চুরাশি নম্বরে।